এটা হলো বাবুরহাট সরকারি মডেল প্রাইমারি স্কুল। এটা ভোট কেন্দ্র ডিমলা সদরের হেডকোয়ার্টারে, সদর হেডকোয়ার্টারে ভোট কেন্দ্র। এখানে ভোট ইতিমধ্যে হ্যাঁ আঠাশশো ভোটারের মতো নাকি।
আঠাশশোর মতো, আঠাশশো প্রায়।
তো এখানে ইতিমধ্যে অনেক ভোটার চলে আসছে। এখন আটটা পাঁচ মিনিটে আমি ভোট প্রদান করলাম। আমি এখন বাড়ি চলে যাচ্ছি। সকাল সকাল ভোট দিয়ে ফেললাম, মানুষের স্বাচ্ছন্দ্যে অনেকে ইতিমধ্যে লাইন হয়ে গেছে, সবাই ভোট দিচ্ছে শান্তিপূর্ণভাবে। ডিমলার পরিবেশ সম্পূর্ণভাবে শান্ত।
অত্যন্ত সুন্দর পরিবেশে আমি ভোট দিয়েছি। এখন পর্যন্ত পরিবেশ অত্যন্ত সুন্দর। আমার মনে হয় যে এইভাবে চলতে থাকে এবং জনগণ সর্বসাধারণ আমাকেই ভোট দিবে এবং আমার ঘোড়া মার্কার জয় হবে, এটা আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি।
আমি বাবুরহাট বাবুরহাট মডেল স্কুলে ভোট দিলাম। ইনশাল্লাহ আমরা বিজয়ের দিক দিয়ে আমরা নিশ্চিত, সুনিশ্চিত যে আজকে মানুষ সবাই আনারস মার্কায় ভোট দিবে। কারণ আনারস মার্কায় উন্নয়নের মার্কা, আনারস মার্কার প্রতি একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, সকলে আনারস মার্কার প্রতি সমর্থন দিয়েছে এবং আজকে বিকাল পাঁচটার মধ্যেই আমরা ইনশাল্লাহ বিজয়ের ফলাফল একটা পাওয়ার আশা করতেছি।
আমার হচ্ছে যে এরা একটু ঢুকবে।
হ্যাঁ, ওইটা সই টিপসই।
না, ওই টিপসই।
এটা সিল।
ফিঙ্গার।
ভাইয়া একটু থাকি ভাইয়া।